আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় একজন মানুষ ইন্তেকাল করে, তো তার জানাজার কার্য শেষ করার পর আমরা কয়েকজন তার লাশটা দেখতে চাই।
আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় একজন মানুষ ইন্তেকাল করে, তো তার জানাজার কার্য শেষ করার পর আমরা কয়েকজন তার লাশটা দেখতে চাই।
তো তখন আমাদের মসজিদে ইমাম সাহেব ছিলেন, তো উনি আমাদেরকে নিষেধ করে দেন যে জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা এটা মাকরুহ, সুতরাং এটা দেখা যাবে না।
তো তখন আমাদের মসজিদে ইমাম সাহেব ছিলেন, তো উনি আমাদেরকে নিষেধ করে দেন যে জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা এটা মাকরুহ, সুতরাং এটা দেখা যাবে না। তো তিনি প্রশ্ন করেছেন যে হুজুর, এটা কি ইমাম সাহেব ঠিক বলেছেন কিনা?
তো তিনি প্রশ্ন করেছেন যে হুজুর, এটা কি ইমাম সাহেব ঠিক বলেছেন কিনা? তো এই প্রশ্নের জবাব হলো যে হ্যাঁ, ইমাম সাহেব যেই মাসালাটা দিয়েছেন, অর্থাৎ যে কথাটা বলেছেন, এটা সঠিক কথা বলেছেন।
এই প্রশ্নের জবাব হলো যে হ্যাঁ, ইমাম সাহেব যেই মাসলাটা দিয়েছেন, অর্থাৎ যে কথাটা বলেছেন এটা সঠিক কথা বলেছেন।
জানাজার পর মৃত ব্যক্তির লাশ পুনরায় দেখা কোনোভাবেই উচিত না, এটা হলো মাকরুহে তাহরিমি।
জানাজার পর মৃত ব্যক্তির লাশ পুনরায় দেখা কোনোভাবেই উচিত না, এটা হলো মাকরুহে তাহরিমি।
এটার কারণ হলো যে জানাজার পর মৃত ব্যক্তির লাশ বিকৃতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এটার কারণ হলো যে জানাজার পর মৃত ব্যক্তির লাশ বিকৃতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
যদি সে সৎ কাজ করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, এছাড়াও বদ কাজের কারণে বা অন্য কোনো কারণেও হোক মৃত ব্যক্তির লাশ বিকৃত হয়ে যেতে পারে।
যদি সে সৎ কাজ করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, এছাড়াও বদ কাজের কারণে বা অন্য কোনো কারণেও হোক মৃত ব্যক্তির লাশ বিকৃত হয়ে যেতে পারে।
আর এই জন্যই মৃত ব্যক্তির লাশ এটা পরবর্তীতে দেখা নিষেধ, যেন এর দ্বারা মানুষের বদজন অর্থাৎ কুধারণা না চলে আসে যে অমুক ব্যক্তি বা সে এই মৃত ব্যক্তি দুনিয়াতে খারাপ কাজ করার কারণে তার চেহারা বিকৃত হয়ে গিয়েছে।
আর এই জন্যই মৃত ব্যক্তির লাশ এটা পরবর্তীতে দেখা নিষেধ, যেন এর দ্বারা মানুষের বদজন অর্থাৎ কুধারণা না চলে আসে যে অমুক ব্যক্তি বা সে এই মৃত ব্যক্তি দুনিয়াতে খারাপ কাজ করার কারণে তার চেহারা বিকৃত হয়ে গিয়েছে, এই ধরনের সন্দেহ বা এই ধরনের মনোভাব যাতে না আসে, এই জন্য জানাযার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা উচিত নয়।
এই ধরনের সন্দেহ বা এই ধরনের মনোভাব যাতে না আসে, এই জন্য জানাযার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা উচিত নয়। তো মোহতারাম ভাই, ইমাম সাহেব যে কথাটা বলেছেন বা যে উত্তর দিয়েছেন এটা সঠিক উত্তর সে দিয়েছেন, জানাযার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা যাবে না।
তো মোহতারাম ভাই, ইমাম সাহেব যে কথাটা বলেছেন বা যে উত্তর দিয়েছেন এটা সঠিক উত্তর সে দিয়েছেন, জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা যাবে না।
আরেক বোন প্রশ্ন করেছেন যে আমার উপর গোসল ফরজ হয়, অর্থাৎ পিরিয়ডের কারণে আমার উপর যে গোসল ফরজ ছিল, পরবর্তীতে আমি পবিত্রতা অর্জন করার পর আমি গোসল করে গোসলের ফরজ আদায় করেছি, কিন্তু গোসলের পর এসে আমি নামাজ আদায় করি।
আরেক বোন প্রশ্ন করেছেন যে আমার উপর গোসল ফরজ হয়, অর্থাৎ পিরিয়ডের কারণে আমার উপর যে গোসল ফরজ ছিল, পরবর্তীতে আমি পবিত্রতা অর্জন করার পর আমি গোসল করে গোসলের ফরজ আদায় করেছি, কিন্তু গোসলের পর এসে আমি নামাজ আদায় করি।
নামাজ আদায় করার পর আমার মনে হয় যে আমি তো অজু করিনি, তাহলে আমার নামাজ হয়েছে কিনা?
নামাজ আদায় করার পর আমার মনে হয় যে আমি তো অজু করিনি, তাহলে আমার নামাজ হয়েছে কিনা, এই ক্ষেত্রে আমার নামাজ সহি হয়েছে কিনা, নাকি পুনরায় আমাকে সেই নামাজটা আদায় করতে হবে?
তো এই ক্ষেত্রে আমার নামাজ সহি হয়েছে কিনা, নাকি পুনরায় আমাকে সেই নামাজটা আদায় করতে হবে? তো প্রিয় বোনের প্রশ্নের সঠিক উত্তর হলো যে আপনি যদি গোসলের সময় গোসলের ফরজগুলো আদায় করে থাকেন, অর্থাৎ আপনি ভালোভাবে কুলি করেছেন, নাকে পানি দিয়েছেন এবং আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে ধৌত করেছেন যে পুরাটাকেই ধৌত করেছেন, কোনো স্থানে ফাঁকা রয়ে যায়নি।
তো প্রিয় বোনের প্রশ্নের সঠিক উত্তর হলো যে আপনি যদি গোসলের সময় গোসলের ফরজগুলো আদায় করে থাকেন, অর্থাৎ আপনি ভালোভাবে কুলি করেছেন, নাকে পানি দিয়েছেন এবং আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে ধৌত করেছেন যে পুরাটাকেই ধৌত করেছেন, কোনো স্থানে ফাঁকা রয়ে যায়নি, তো এই অবস্থাতে যদি আপনি গোসল করে থাকেন এবং গোসলের পর যদি আপনার অজু ভঙ্গ না হয়, তাহলে এটার দ্বারাই আপনি নামাজ আদায় করতে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে।
তো এই অবস্থাতে যদি আপনি গোসল করে থাকেন এবং গোসলের পর যদি আপনার অজু ভঙ্গ না হয়, তাহলে এটার দ্বারাই আপনি নামাজ আদায় করতে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে। পুনরায় গোসলের পর আবার পুনরায় আপনার অজু করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আপনি গোসলের ফরজগুলো আদায় করেছেন।
পুনরায় গোসলের পর আবার পুনরায় আপনার অজু করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আপনি গোসলের ফরজগুলো আদায় করেছেন।
তো আপনি এই গোসল করে যে নামাজটা আদায় করেছেন, আপনি জানতে চেয়েছেন যে সেই নামাজটা পুনরায় পড়তে হবে কিনা, আপনার সেই নামাজটা হয়ে গিয়েছে, সেই নামাজ পুনরায় আদায় করা লাগবে না।
তো আপনি এই গোসল করে যে নামাজটা আদায় করেছেন, আপনি জানতে চেয়েছেন যে সেই নামাজটা পুনরায় পড়তে হবে কিনা, আপনার সেই নামাজটা হয়ে গিয়েছে, সেই নামাজ পুনরায় আদায় করা লাগবে না।
প্রিয় দর্শক, আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় এক যুবক আরেক যুবতী তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী বিবাহ করে নেয়।
প্রিয় দর্শক, আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায়
তো বিবাহ করার পর যখন তাদের অভিভাবক জানতে পারে যে তারা অভিভাবককে না জানিয়েই পালিয়ে গিয়ে কাজী অফিসে বিবাহ পড়িয়েছে, তখন তারা জোরপূর্বক তাদেরকে ছাড়িয়ে নেয়। তো ছাড়িয়ে নেওয়ার পর তাদের অন্য জায়গায় আবার বিবাহ হয়ে যায়। তো এখন আমার জানার বিষয় হলো, তারা যে বিবাহ করেছিল তাদের বিবাহ কতটুকু সহি হয়েছিল, বা এখন যে তাদেরকে পুনরায় অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়েছে সে মেয়েকে, তাদের বিবাহটা সংগঠিত হয়েছে কিনা।